অ্যান্ড্রয়েড একটা মোবাইল ফোনের মতো সবগুলো ফিচার পেয়ে যাবেন এই স্মার্ট ওয়াচটির মধ্যে। Facebook, Yahoo, B B C news, Google যা যা আছে ইচ অ্যান্ড এভরিথিং ইউজ করতে পারবেন। তারা হচ্ছে কম প্রাইসের মধ্যে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ খুঁজতেছেন, মানে হচ্ছে সিম লাগবে আপনার, ওয়াইফাই ওয়াইফাই ছাড়া হচ্ছে কি আপনার নেট ইউজ করবেন, মানে এক কথা সোশ্যাল মিডিয়া যত কিছু আছে Facebook, YouTube, Twitter, WhatsApp, Imo যা যা আছে আপনি এক ওয়াচের মধ্যে একদম সেম টু সেম অ্যান্ড্রয়েড একটা মোবাইল ফোনের মতো সবগুলো ফিচার পেয়ে যাবেন এই স্মার্ট ওয়াচটির মধ্যে। এর মডেল নাম্বার হচ্ছে B W ten pro four G এবং কি এটার মধ্যে হচ্ছে কি আপনি একটা হাই রেঞ্জি ক্যামেরা পেয়ে যাবেন, অর্থ হচ্ছে কি একটা আপনার পপ আপ ক্যামেরা পেয়ে যাবেন। পপ আপ ক্যামেরাটা হচ্ছে কি আপনার এখানে কিন্তু স্লাইড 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 সহকারে এই যে ক্যামেরাটা পেয়ে যাবেন। কালার পেয়ে যাবেন আমাদের থেকে সিলভার কালারটা, বাট স্টেপ পেয়ে যাবেন ব্ল্যাক ব্ল্যাকের সাথে ব্ল্যাক কালারের স্টেপ এবং কি সিলভার কালারের সাথে কমলা কালারের স্টেপ পেয়ে যাবেন। এই অসাধারণ স্মার্ট ওয়াচটি আপনারা আমার থেকে পারচেজ করতে পারবেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এবং কি আপনারা আরও একটি স্মার্ট ওয়াচ পাবেন আমাদের কাছে সেম প্রাইসের মধ্যে, যেটার নাম তো হচ্ছে আপনার five G ultra max smart watch. এবং এটা কিন্তু আপনার সেমি অ্যামোলেড ডিসপ্লের মধ্যে। এই স্মার্ট ওয়াচের মধ্যে কিন্তু আপনি Facebook, Yahoo, B B C news, Google যা যা আছে ইচ অ্যান্ড এভরিথিং ইউজ করতে পারবেন। আর এগুলোর মধ্যে আপনি ওয়াইফাই দিয়ে কিন্তু আপনি নেট ইউজ করতে পারবেন না, যা শুধু আপনার যে মোবাইলের মধ্যে ডাটা থাকবে ওই ডাটা দিয়ে কিন্তু আপনি হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মধ্যে সব কিছু ইউজ করতে পারবেন। এই অসাধারণ দুইটি স্মার্ট ওয়াচ আমার থেকে পারচেজ করতে হলে এই মুহূর্তে আমাদের যে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্কে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে W W dot Raizel Mart dot com, এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে আপনারা এই মুহূর্তে প্রোডাক্টটি পারচেজ করতে পারেন।